এখন তুই কি এই যে খুলছো এই ইসের ফেসবুক পেজ?
ভাই কিন্তু ক্যামেরা ধরছে, বুঝছো? আমি ব্যাপারটা
কি ইনকাম করার চাও ফেসবুক দিয়ে? হ্যাঁ, এদিকে একটু তাকা, একটু ক দে, ইনকাম করার চাও? হ্যাঁ, ফেসবুক দিয়ে ইনকাম এত সহজ? হ্যালো বন্ধুরা, এই যে যারা দেখতে পারতেছেন, ওর বাসা বাজারের দোকান আছে সুন্দর একটা, খুব সুন্দর চা বানায়। বিশেষ করে দুধ চা ভালো বানায়, অনেক ভালো বানায়, আমি দুধ চা খাইছি। তো ও কিছুদিন ধরে দাপাদাপি করতেছে ফেসবুক দিয়ে একটু ইনকাম টিনকাম করবে, অনেকের ধরতেছে দেখতেছি। এই যে আজকে মনে হয় নতুন করে গিয়া একটা আইডি খুলছে, খুলে গিয়ে যে ফেসবুকে আমি ঢোকার লগে লগেই সে বলছে যে ফেসবুক দিয়ে টাকা ইনকাম করবে। ভাই, তোমার কত দূর? হ্যাঁ, ফেসবুক দিয়ে যে টাকা ইনকাম করবা, মানে কি কি করতে হয় ফেসবুকের গাইডলাইন, চারটে গাইডলাইন বলো।
আমি জানি না একটাও।
তাহলে কিভাবে ইনকাম করবা তুমি ফেসবুক দিয়ে?
বলতে পারি না।
যা খুশি ভিডিও ছাড় ভাইয়া। আসলে দর্শক বন্ধুরা, এই সব কন্টেন্ট ক্রিয়েটরের জন্যে আমরা সাধারণত যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, এরা বাস খাই। হ্যাঁ, এরা এই যে আজকে বিভিন্ন রকম ভুংসুং কন্টেন্ট মন্টেন্ট দেয়, আমাকে কন্টেন্টগুলো ডাউন করিয়ে ফেলায়। যাই হোক, ভালো লাগলো, কাজ করো, এগিয়ে যাও, পাশে আছি, পাশে থাকবো। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।